ফের বিজেপি শাসিত ওড়িশায় গণধর্ষণের অভিযোগ। সুবর্ণপুরে এক শোরুমে মহিলা কর্মীকে গণধর্ষণের অভিযোগ। তিন মুখোশধারী দুষ্কৃতীর বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ। মারধর করে মহিলাকে গণধর্ষণ করার অভিযোগ সামনে আসছে। ফের বিজেপি শাসিত ওড়িশায় গণধর্ষণের অভিযোগের কথা সামনে আসছে। সুবর্ণপুরে এক শোরুমে মহিলা কর্মীকে গণধর্ষণের অভিযোগ, তাকে মারধর করা হয় এবং তারপর তাকে গণধর্ষণ করা হয়, এমনই অভিযোগ সামনে আসছে। তিন মুখোশধারী দুষ্কৃতীর বিরুদ্ধে এই গণধর্ষণের অভিযোগ কিন্তু সামনে আসছে। মারধর করে মহিলাকে গণধর্ষণ করার অভিযোগ। বিজেপি শাসিত ওড়িশায় আবারও গণধর্ষণের অভিযোগ সামনে আসছে। সুবর্ণপুরে এক শোরুমে সেখানের ঘটনা। ফের বিজেপি শাসিত ওড়িশায় গণধর্ষণ, একটি শোরুমে সেখানে গণধর্ষণ করা হয়। প্রথমে মহিলাকে মারধর করা হয় এবং তারপর তাকে গণধর্ষণ করা হয়, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছে। তিন মুখোশধারী দুষ্কৃতীর বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ। তিন মুখোশধারী দুষ্কৃতীর বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ, মহিলাকে গণধর্ষণ করার অভিযোগ। রাতের শিফট শেষে বাড়ি ফেরার পথে এই গণধর্ষণ করা হয়। গুরুতর অসুস্থ অবস্থায় ওই তরুণীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে ওই তরুণীকে। রাতের শিফট শেষে তিনি বাড়ি ফিরছিলেন, সেই সময়ই তাকে গণধর্ষণ করা হয়, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছে। শোরুমের থেকে বেরিয়ে সেই মহিলা বাড়িতে ফিরছিলেন, সেই সময়ই এই গণধর্ষণ করা হয়, এমনই কিন্তু অভিযোগ সামনে এসেছে। ফের বিজেপি শাসিত ওড়িশায় গণধর্ষণের অভিযোগ। সুবর্ণপুরে এক শোরুমে কাজ করতেন এই মহিলা। রাতের শিফট শেষ করে বাড়ি ফেরার পথেই এই ঘটনা ঘটে। প্রথমে মারধর করা হয় এই তরুণীকে এবং তারপর গণধর্ষণ করা হয়। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে ওই মহিলাকে। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় ওই মহিলাকে। ফের বিজেপি শাসিত ওড়িশায় গণধর্ষণের অভিযোগ। রাতের শিফট শেষে বাড়ি ফেরার পথে গণধর্ষণ করা হয় ওই মহিলাকে, এমনই অভিযোগ সামনে আসছে। গুরুতর অসুস্থ অবস্থায় ওই তরুণীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, ফের বিজেপি শাসিত ওড়িশায় গণধর্ষণের অভিযোগ সামনে আসছে।
হ্যাঁ, ওড়িশায় সুবর্ণপুর জেলার ঘটনা। বীর মহারাজপুর পুলিশ স্টেশনের অন্তর্গত এই জায়গায় একটি গত বৃহস্পতিবার রাতে একটি মেয়ে যে একটি শপিং মলে কাজ করত, রাত্রিবেলা বাড়ি থেকে ফিরছিল এবং সেখানে রাস্তার মধ্যেই হঠাৎ করে তিন যুবক তার পথ আটকে দাঁড়ায় এবং তাদের মুখ ঢাকা ছিল।
মেয়েটির মুখে একটি স্প্রে দেয় এবং সেই স্প্রে তার মুখে লাগার ফলেই তার শরীর অবশ হয়ে যায়। সেই সময় তারা ওই তিন যুবক ওই মেয়েটিকে নিয়ে যায়, নির্যাতিতাকে নিয়ে যায় রাস্তার ধারে একটি নির্জন জায়গায়। সেখানে গিয়ে তারপরে তাকে ধর্ষণ করে তারপরে তারা চলে যায়। মেয়েটি তারপরে বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পর বাড়িতে জানায় এবং বীর মহারাজপুর স্টেশনে একটি অভিযোগ দায়ের করে। লিখিত অভিযোগের ভিত্তিতে দুজন সন্দেহভাজনকে আটক করেছে পুলিশ এবং বীর মহারাজপুর এলাকার যিনি এসডিপিও রয়েছেন, মহকুমা পুলিশ আধিকারিক, তিনি জানিয়েছেন যে তৃতীয় যে সন্দেহভাজন রয়েছে তাকে খোঁজা হচ্ছে এবং ইতিমধ্যেই ওই নির্যাতিতা তার চিকিৎসার যাবতীয় বন্দোবস্ত করা হয়েছে। কিভাবে এই ঘটনা, কারা কিভাবে ঘটলো, কি ড্রাগ স্প্রে করা হয়েছিল, প্রত্যেকটি বিষয় খতিয়ে দেখা হচ্ছে। ওই দুজনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তবে এই ঘটনার মাধ্যমেই বোঝা যাচ্ছে যে তার কয়েকদিন আগে একজন আদিবাসীর ওপর একই রকম ভাবে গণধর্ষণের অভিযোগ, তারপর বিজেপি শাসিত রাজ্যে আবারও ফের এই গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটলো। দুর্গাপুরের ঘটনায় পর বিজেপি মুখ্যমন্ত্রী তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে তথাকথিত বিরাট পরামর্শ দিয়ে, উপদেশ দিয়ে তিনি চিঠি পাঠিয়েছিলেন। এবার তার রাজ্যে একের পর এক ঘটনা ঘটছে, সেই বিষয়ে তাদের কি পদক্ষেপ থাকে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।
ধন্যবাদ অঙ্কুর দা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।